naga Chaitanya এবং samantha রুথ প্রভুর বিবাহ বিচ্ছেদের কথা কে না জানেন। তেলুগু ইন্ডাস্ট্রির সফল এই তারকা জুটি অন স্ক্রিনে সফল হলেও অফ স্ক্রিনে বয়ে এনেছিল ব্যাপক হতাশা, যা অনুসারীদের জন্য দুঃখের প্রহর ছাড়া অন্য কিছু নয়। বিবাহ বিচ্ছেদের পর samantha তার ক্যারিয়ারে ফোকাস করলেও naga Chatanya জড়িয়ে পড়ে প্রেমের গুঞ্জনে। তেলুগু ইন্ডাস্ট্রির আরেক অভিনেত্রী sobhita dhulipala র সঙ্গে প্রেমের সম্পর্কের কথা বিদ্যুৎ গতিতে ছড়িয়ে পড়েছিল নেট দুনিয়ায়। তবে এই গুঞ্জন সত্য হতে চলেছে। ডিসেম্বরের শুরু থেকেই আলোচনায় তাদের বিয়ে। এরই মধ্যে হয়ে গেছে দুজনের গায়ে হলুদ, যার ছবিও ভাইরাল হয়েছে সামাজিক মাধ্যমে। হায়দ্রাবাদে নাগার পারিবারিক স্টুডিওতে বসেছে এই জুটির বিবাহ বাসর। তবে বিয়েতে থাকবে না জাঁকজমক অনুষ্ঠান, হবে ঐতিহ্যবাহীভাবে। এমনটাই নাকি চেয়েছিলেন naga sobhita, যার কারণে বিয়ের নিমন্ত্রিতের তালিকাতে থাকবেন শুধু আত্মীয় পরিজন এবং ঘনিষ্ঠ বন্ধু সহকর্মীরা। সূত্র অনুসারে তাদের বিয়েতে অতিথি হিসেবে দেখা যেতে পারে দক্ষিণী তারকা চিরঞ্জীবী, নয়নতারা, রানা দুর্গাবতী ও তাদের পরিবারকে। দেখা যেতে পারে ব্যাডমিন্টন তারকা পিভি সিন্ধু ও তার পরিবারকেও। এছাড়াও উপস্থিত থাকতে পারেন রামচরণ, উপাসনা, মহেশবাবু, নম্রতা শিরোদগরও। থাকতে পারেন এস এস রাজামৌলি এবং প্রভাসও।